চলন্ত গাড়িতেই বিস্ফোরণ, নাশকতার গন্ধ পেতেই এক সন্দেহভাজনকে ধরল পুলিশ। বিস্ফোরণে কাঁপল লালকেল্লার চত্বর, নিহত দশজন। দিল্লিতে কি তবে জঙ্গির নাশকতা? একের পর এক তথ্য যতই সামনে আসছে ততই জোরালো হচ্ছে প্রশ্ন। পুলিশের প্রাথমিক অনুমান, তদন্ত তেমনটাই হচ্ছে। প্রশাসনের রাজনৈতিক মহলের শুরু হয়েছে তীব্র চাপানুতর। দিল্লি পুলিশের তদন্ত চলছে, গাড়িতেই বিস্ফোরক ঘটেছে। সেই সময় ঘটনাটি ঘটেছে তখন ধীরে ধীরে যাচ্ছিল গাড়িটি, সিগন্যাল লাল দেখেই তা দাঁড়িয়ে যায়, আর তখনই লালকেল্লা মেট্রো স্টেশনের কাছে ভয়াবহ বিস্ফোরক ঘটে। তাতে কেঁপে ওঠে গোটা এলাকা। তাহলে কি আত্মঘাতী হামলা? তদন্তে নেমেছে দিল্লি পুলিশ। সিআরপিএফের ডিআইজির ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছে গিয়েছেন। অন্যদিকে এক সন্দেহভাজনকে দিল্লি পুলিশ আটক করে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে বলে জানা যাচ্ছে। বিস্ফোরক স্থল সংলগ্ন এলাকায় তল্লাশি শুরু হয়েছে দিল্লি পুলিশের স্পেশাল সেল। সূত্রের খবর, ঘটনাচক্রে যে গাড়িটির বিস্ফোরক বোঝাই ছিল সেই গাড়ির নাম্বার প্লেট হরিয়ানার। কয়েক ঘন্টা আগে হরিয়ানার ফরিদাবাদে বিস্ফোরক উদ্ধার হয়েছে। ইতিমধ্যেই হরিয়ানা পুলিশের সঙ্গে যোগাযোগ করে দিল্লি পুলিশ। ইতিমধ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে স্বরাষ্ট্রমন্ত্রীর কথা বলেছেন বলে জানা যাচ্ছে। দিল্লি পুলিশ কমিশনারের থেকে প্রাথমিক রিপোর্ট নিয়েছেন অমিত শাহ, কথা বলেছেন আইবিএর চিফ। সূত্রের খবর, ঘটনাস্থলে পৌঁছেছেন এনএসজি, এনআইএ। গোটা শহরে জারি হয়েছে হাই অ্যালার্ট। এইভাবে একটা হাই অ্যালার্ট জোট, অর্থাৎ দিল্লির লালকেল্লার মতো জায়গাতে এইভাবে বিস্ফোরক বোঝাই করা বিস্ফোরক বোঝাই করা একটি গাড়ি সেখানে বিস্ফোরণ ঘটায় এবং সেটি একটা নাশকতার গন্ধ পাচ্ছে পুলিশ। দিল্লি পুলিশ এই মুহূর্তে হাই অ্যালার্ট জারি করেছে পুরো শহর জুড়ে। দেখার বিষয়, এই ধরনের ঘটনা কে দায়ভার নেয় সেটাই এখন দেখার। এই রকম ঘটনা হামেশাই দিল্লির বুকে এর আগেও ঘটে গিয়েছে এবং বারবার নাশকতা ব্যর্থ হয়েছে। এই নাশকতার ছক তাহলে কি কোনো উগ্রপন্থী বা কোনো তালিবানি? এখন দেখার বিষয় কারা এই ঘটনার দায় স্বীকার করে। দর্শক, দিল্লির বুকে এই ঘটনা প্রসঙ্গে আপনাদের কী অভিমত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।